গুড মর্নিং ফ্রেন্ডস, শুভ শনিবার সবাইকে। দেখো আমি স্নান ফান হয়ে গেছে। তো আজকে তো শনিবার, একটু দেরি করে উঠেছি, কারণ তোমার দাদার ভাই অফিস ছুটি। তো দেখো সকাল থেকে পুজো দেওয়া হয়নি আজকে, একটু দেরি হবে পুজো দিতে। তো সকাল থেকে দেখো আজ এই শনিবার স্পেশাল। দেখো ময়দা মেখে রেখেছি, ময়দা মেখে তেল দিয়ে মাখিয়ে রাখা হয়েছে। আর হচ্ছে ছোলার ডাল, তো ছোলার ডাল রান্না হয়ে গেছে, এখন লুচি হবে আর ছোলার ডাল দিয়ে খাওয়া হবে। আর আমি তো সকাল দিয়েই কাচাকুচি করেছি, অনেক কাচাকুচি হয়েছে। দেখো ঠিক আছে, ছোলার ডাল আর লুচি, ছোলার ডাল আর লুচি হবে আজকে টিফিন। আর দেখো চলো ছেলে, দেখো ছেলে কি করছে। বিছানা বিছানা গোছানো হয়ে গেছে, আর জামা কাপড় কেচেছি অনেক, অনেক বলতে মোটামুটি রোজকারটা যেরকম কাচা হয়, মেলতে মেলতে মনে পড়েছে। দেখো মেলেছি কিছু, আর কিছু মেলবো। তো চলো মেলি, কাজ বাজ করি। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আজ শনিবার। তো চলো টাটা টাটা বললাম। জামা কাপড় মেলে বসলাম, বাইরে এত রোদ, পুরো ঘেমে গেছি। আর দেখো দুটো পাখা চলছে, এই একটা পাখা, এই একটা পাখা, দুটো পাখাই চলছে, তাও গরম কমছে না। আর কালকে বললাম না রাত্রেবেলা তো তোমাদের গুড নাইট জানিয়ে দিলাম আগে আগে। আর কালকে তো ছেলে আর ছেলের বাবা বেরিয়েছিল, ছেলে এত বায়না করেছে, দেখো বায়না করে কী নিয়ে এসছে, এই যে এই অ্যাম্বুলেন্সটা কালকে কিনে নিয়ে এসছে। অ্যাম্বুলেন্সটা কিনে নিয়েছে, নতুন রয়েছে বলে পুরো ভালো রয়েছে। এই অ্যাম্বুলেন্সটা দুদিনও যাবে না, ভেঙে চুরে একাকার করবে। তো এই অ্যাম্বুলেন্সটার দাম কত তোমরা বলো আন্দাজ, কত এই অ্যাম্বুলেন্সটার দাম হতে পারে? তারপর তোমাদের পরে একটু বলছি, ঠিক আছে। আর কিনেছে এই দেখো এই খেলনাটা, দেখো কি আছে এই খেলনাটার মধ্যে। এই দেখো এই যে বলগুলোকে এরম এরম করে এরম এরম করে মারতে হবে এর মধ্যে। এই হচ্ছে খেলনা, আর এই যে বায়না সমস্ত কিছু। তো চলো টিফিন টিফিন খাই, কাজ বাজ করি, যা করি তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো আমাদের পাড়ায়, মানে আমাদের পাশের বাড়িতে আর কি, পাশে না একটু ওইদিকে, তা একটা সাপ ঢুকে গেছিলো। তো সাপটা দেখো কত বড়, তাও এরা হচ্ছে ধরছিল সাপটা, ধরে দেখো দেখাচ্ছে। তো এই ভিডিওটা দেখো কত বড় সাপ, দেখেছো? যেই ভাইটাদের বাড়ি ওই ছট ইয়ে হয়েছিল, দেখিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম ওই।
বেলবেল পুজো হয়েছিল যেই ভাইটাদের বাড়ি, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই ভাইটাদের বাড়ি এত বড় সাপ ঢুকে গেছে। তারপরে এই ভাইটা ধরেছে, ধরে মনে হয় নিয়ে যাবে। তারপর কী করেছে আমি জানি না, তা তোমাদের সাথে এটা শেয়ার করলাম। গরম গরম লুচি দেখো খাবো। তো আজ তো শনিবার, হয়েছে পনিরের তরকারি। এই যে পনিরের তরকারি হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এই যে তেল বসিয়েছি, করবো হচ্ছে ঝিঙে ভাজবো, মানে ভাজা বলো চচ্চড়ি বলো যাই বলো, বড়ি দিয়ে ভাজবো আর লাস্টে একটু পোস্ত দিয়ে দেবো।
ঝিঙে বসিয়েছি, ঝিঙে ঝিঙে কেটে নিয়েছি, বড়ি দিয়ে ভাজবো। দেখো 12:30 বেজে গেলো, এখনও পুজো ফুজো দেওয়া হয়নি, রান্না কমপ্লিট হয়নি। দেখো অবস্থা, এগুলো সব গুছাবো। এই রান্নাটা হয়ে গেলেই ব্যাস হয়ে যায়। ঝিঙে ভাজা বড়ি ফড়ি দিয়ে এটা এখন টানবে, এটা হলেই রান্না কমপ্লিট। তারপর আবার চান করবো, চান করে পুজো দেবো। তো চলো করতে থাকি কাজ। দেখো হয়ে গেছে
কমপ্লিট ঝিঙে পোস্ত এইভাবে ভাজা।
দেখো চান করে চলে এসেছি, এখন প্রায় 1টা 1:30 বাজে, পুজো দেবো। দেখো সব গোছানোই হয়ে যাবে, তাড়াতাড়ি ফুল টুল তোলা সবই করা। তো পুজো দেবো, চলো পুজোটা দিয়ে।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার খাবো ডাবের জল। ডাব কিনে নিয়ে এসে ডাবটাকে কাটছে। ডাবের জল অনেকটা ডাব ছিল, কেটেছে, ফিনকি দিয়ে বেরিয়েছে, তা উপর করছে। ডাবের জলও অনেকটা বেরিয়েছে, সাথে ডাবের শ্বাসও হয়েছে অনেকটা, তাই কেটে ফেলছে। এবার ডাবের শ্বাসটা খাবো। ডাবের শ্বাস কার কার ভালো লাগে? আমার তো হেভি লাগে। আর ডাবের জলটাও খেয়ে নিয়েছি আমরা তিনজনে, এবার ডাবের শ্বাস খাবো। কাটছে দেখো।
দুপুরে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর তো ভিডিও করা হয়নি। দেখো তো সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে রেডি হয়েছি যে একটু বের হব, তার জন্য বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। বলো কেমন রাত লাগে। সবাই একটু রেডি হয়ে হচ্ছিলাম যে চুড়িদারটা পরেছি সন্ধ্যাবেলা দিয়ে, যে একটু বাইরে বেরোবো। ছুটি, ছেলেটাও বায়না করছে, তো তার জন্য দেখো বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির মধ্যে কোথায় যাব? তো বাইরে বৃষ্টির জন্য আর বেরোনো হয়নি, জামা টামা খুলে ফেলেছি। তারপর দেখো একটু চা খেতে বসেছি। দেখো আজকে একটু সোয়াবিনের পকোড়া, যেহেতু শনিবার সোয়াবিনের পকোড়া নিয়ে বসেছি, মানে সোয়াবিনের পকোড়া আর কি ছেলে খাবে, তার জন্য চিকেন পকোড়াকে সোয়াবিনের পকোড়াই করি। এমনি চানাচুর আর এ চা, লাল চা। তো চলো খেয়ে নিই, ছেলেটাও খেয়েছে। আর রাতে রান্না করবো, দেখি কি রান্না করি, রান্না টান্না করবো ব্যাস। পাপা খেলছে, অ্যাম্বুলেন্সটা নিয়ে খেলা করছে।
फिल्म स्टूडियो कहाँ है?
আর দেখো বাবা কতগুলো ক্লিপ কিনে নিয়ে এলো, কতগুলো ক্লিপ নিয়ে এলো।
তোমার জিনিস।
হ্যাঁ, মায়ের জিনিস। কত ক্লিপ দেখো বাবা, কটা ক্লিপ আছে গুনে দাও তো, গুনে দাও।
7।
7, তুমি দেখেই বুঝতে পেরে গেছো বাবা, তাই তো দেখি 1 2 3 4 5 6 7, তাই তো 7 ক্লিপ।
হ্যাঁ, 7।
তো 7টা ক্লিপ নিয়ে এলো কিনে এই মাত্র।
7 ক্লিপ।
তো একটা ক্লিপ পরতাম ভেঙে গেছে, তো ও নিজেই নিয়ে গিয়ে কিনে আনলো। তো কেমন হয়েছে বললো। রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে, ভালো লাগছে না, বাইরে বৃষ্টি হচ্ছে। তো এখন বাজে 9:30, এবার ছেলেকে খাওয়াবো দাওয়াবো। তো চলো, এই যে রান্না হচ্ছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে কালকে। তো চলো টাটা, গুড নাইট।